ভালোবাসা মানে কি?
ধুর বাড়া, ভালোবাসা বাড়ার বাল, মনে খালি চোদার তাল।
মামনি, তুমি যেটা বললে ভালোবাসা বাড়ার বাল মনে শুধু, তো বলছি কতজনকে দিয়ে করিয়েছো?
समझ रहे हो?
দেখে তো মনে হচ্ছে তোমারটা আর নদী নেই, সমুদ্র করে ফেলেছো দিয়ে দিয়ে। তো এতজনকে দিয়ে ওরকম করালে তো ওরকম তো মনে হবে যে ভালোবাসা মানে বাড়ার বাল, আর মনে শুধু তুমি সেই সব ছেলেদের কাছেই যাবে যারা তোমাদেরকে ভালোবাসবে না, যারা তোমাদেরকে লাগাবে। আর তুমি তো এই কথাটাই বলবে শেষ পর্যন্ত।
আরে এরা কারা?
দেখতাম বিয়ে বাড়িতে গায়ে হলুদে গায়ে হলুদ মাখানো হয়, এই মারা প্রথম জেনারেশন দেখছি যে গায়ে হলুদের দিন আমুল দুধের প্যাকেট থেকে দুধ বের করে কনের মাথায় ঢালা হচ্ছে। মানে আমরা যা তা একটা ব্যাপার। তোমরা সকলে এখন ওর গায়ে দুধ ঢেলে দাও, বিয়ের পর ওর দুধ বের করবে।
এই কে জোরে হাসলে রে? তুই বুঝতে পারছিস নাকি রে? বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
হুম, হুম, হুম। ভিডিওটা দুবার দেখবে না। এবারে বলো মেয়েরা কোন হাতে চুড়ি পরে আছে? আমি জানতাম তোরা কেউ চুড়ি দেখিনিস। হ্যাঁ, এটা দেখে নজর দেখছিলিস না। হুম।
তোমার টমেটোটা কত বড় গো।
বলি মামুনি, অন্যের টমেটো দেখে জ্বললে হবে? নিজেও চেষ্টা করো, দক্ষ কারিগর নিয়ে এসো, তোমারও টমেটো মতো বড় বড় হবে।
তোমারটা তো ছোট কেন, লেবুর মতো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর সত্যি কথা বলতে মামুনি, তোমার টমেটোগুলো লেবুর মতোই হয়ে থাকবে, আর কোনোদিন টমেটো হবে না। কেন বলো তো? দেখেছো লাউ গাছে তুমি যতই দাও কঞ্চি, সে লাউ নিচের দিকে ঝুলেই যায়। তোমারও সেরকম হয়েছে, লাউগুলো তোমার ঝুলেই যাবে, তুমি যতই দক্ষ কারিগর নিয়ে আসো না কেন।
বেগুন নিয়ে কি করছিস?
কি আর করবে ভাই বেগুন নিয়ে, তোর বউকে তুই দিতে পারছিস না, তাই তো তোর বউ বেগুন নিয়ে তার পুটকিতে ঢোকাচ্ছে। তুই ভালো করে দে, ও আর বেগুন নিয়ে পুটকিতে ঢোকাবে না, তুই দে একটু বেশি করে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জাগো মেয়েরা জাগো।
হ্যাঁ ঠিকই বলেছে, জাগো মেয়েরা জাগো। আর এই বৌদির মতো তোমরাও ফেসবুকেতেই হাগো। বলছি বৌদি, চারটির সাথে মানে কে বুটটা পরে লাউড়া? হুম, তুমি একটু বলে বোঝো চারটির সাথে কে বুটটা পরে? তোমার ঘরে কি জামা প্যান্ট নেই? তুমি বলতে পারো আমার বন্ধুরা আছে, তোমার জন্য এনে দেবো। একটা প্যান্ট অন্তত পায়জামাটা পরতে পারো। তুমি তা না করে চারটির সাথে বুট পরে তুমি দেখাচ্ছ। জাগো মেয়েরা জাগো, আর তো চারিদিকে
খরচা কত?
চারশো কোটি।
তোমার কত?
আমার এক লাখ। আর আমার তো ফোর লাখ।
বলি মামনি, তোমাদেরকে লাইনে দাঁড়ালে দশ টাকার বেশি কেউ দেবে না, তাই দশ টাকাটাও বেশি হয়ে যাচ্ছে। আর তোমরা বলছো তোমরা তোমাদের কার এ চারশো কোটি, এক লাখ আর চার লাখ, মান্থলি চার লাখ। মা টাকাকে কি চুদিয়ে আসে নাকি?
এটা কি মানা যায়?
টাকাটা চুদিয়ে আসে না তোমাদের পিছন মারাতে যাবে? যাই বল ভাই, বৌদি মাংসটা কিন্তু হেভি কষেছে, হেভি খেতে। কিন্তু বুঝতে পারছি না যে কোন মাংসটাকে দেখবো, যেটা ওপর দিক দিয়ে উঠে পড়ছে না যেটা কড়াইয়ে রান্না হচ্ছে। দুটোরই কিন্তু টেস্ট কিন্তু হেভি হবে। যাই বল ভাই, তোরাও একবার হলেও দেখিয়েছিস, তোদেরও লোভ লাগছিল না মাংস কষাটা খাবার জন্য? একদম মিথ্যে কথা বলবি না, তোদেরও খেতে ইচ্ছা করছিল। বলি বৌদি, তুমি গরুর দুধ বেচো নাকি নিজের দুধ বেচো? তোমার দুধের যা বারবার তো আমার তো দেখে মনে হচ্ছে তুমি গরুর দুধ বেচো না, তোমার নিজের দুধই বেচো।